কিছুদিন আগে উত্তর বাবরি মসজিদ ধ্বংস করে সেই জায়গায় রাম মন্দির করে উদ্বোধন হয়েছে হয়েছে না হয়। কোন অমুসলিম ভাইকে গালি দিবেন না সেইখানে কিন্তু আমাদের মতনই টুপি লাগিয়ে একজন মসজিদের ইমাম অংশগ্রহণ করেছে তার টুপি আছে দাড়ি আছে সে আবার ইমাম মসজিদের কাদের जरा बोले हम सुन्नी है रसूल से मोहब्बत करने वाले एक गुटका खोर जिला पे हजुररा जोदान करे तिलोकू लगाच्चे तादेर सफाई की ये हिंदुस्तान सकुलर देश है और अल्लाह के रसूल के हदीस है कि देश से मोहब्बत करनी चाहिए कुरान आगे ना देश आगे तारातारी बोले দেশের মোহাম্মদ এটা রসুল সাল্লাল্লাহ্লামের হাদিস দেশের প্রেম আমরা দেশকে প্রেম করি না করি না এই নেমোখানামের জানা উচিত ছাপান মাহাদার আলেম গর্দান দিয়েছে লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যেখানে আলেম দিকে লটকানো হয়নি এই ভারতকে স্বাধীন করার জন্যে স্বাধীনতা সংগ্রামে একটা বেরেলি মলবি অংশগ্রহণ করেন একটা এরা সব দালালি করেছে যার কারণেই আজকে এই মলবিটা কিন্তু একটা বেরেলবিদের বড় মসজিদের ইমাম সরকারি ইমাম ওই জন্য আমার জলসায় আছে দিল্লির জামে মসজিদের যে ইমাম বুখারি আছে তার পেছনে নামাজ হবে না কেন তার আখলা চরিত্র তার ব্যবহার তার চলাফেরা তার উঠাবসা বসা কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী নয় শরিয়া অনুযায়ী আপনারা বলুন আপনাদের এলাকায় হিন্দু ভাইরা বাস করে না করে না কথা বলে না আছে মেদিনীপুরে আছে আমি টাউনের ওখানে দাঁড়িয়ে ছিলাম একজন হিন্দু ভাই এসে আমার সঙ্গে মুসাফা করলো বললে হুজুর আমি আপনার ভক্ত বায়ান শুনি একটা সেলফি লুব আমি লাও তো এখানে আছে আমাকে যখন এত হিন্দু ভাই ভালোবাসে কিংবা ধরেলেন আপনাদের ইমাম সাহেবকে দাওয়াত দিল যে আমাদের ওখানে পূজা আছে আপনি আসবেন ফিতে কাটতে আপনারা ইমামের পিছনে নামাজ পড়বেন না তারাবেন ইমানদারির সঙ্গে বলবেন কথা বলে না এরা তারাবেন না তারাবেন না তারাবেন যে এই ইমামের পেছনে আর নামাজ হবে না আপনি তাড়িয়ে দিবেন যদি এতটা কনফারেন্সের সঙ্গে বলছেন তাড়িয়ে দেব তাহলে তাকে সমাজ কিভাবে করতে পারে। আমি কোনো ধর্মের বিরুদ্ধে বলছি না আচ্ছা আমি কোনো ঠাকুরের বিরুদ্ধে বললাম কথা বলিনি আমি আমার ধর্মের কথা বলছি আল্লাহর কসম করে বলে যাচ্ছে আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে সব থেকে উচ্চ র্যাঙ্কের দামি পাপ হচ্ছে শিরকের পাপ আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা আর কারুর আছে এটা হচ্ছে সব বড় আল্লাহর কাছে পাপ ঘিন্নিত পাপ ইন্না শিরক আল্লাহ দুলমুন আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনা ক্ষমা করে দেব শিরকের গুনা কিন্তু আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না এটা কোরআন শোনালাম আপনাদেরকে আমার বাপের ডায়েরি থেকে বলিনি কোরআন থেকে বললাম ইন্না শিরকালাদুল নাজি সব থেকে বড় জুলুম আর পাপ শিরকের পাপ আল্লাহর যে ক্ষমতা আছে সে ক্ষমতা আর কারুর আছে আপনাকে বলে দিই এখানে এতগুলো লোক এসে বসেছে আর যারা বসছে আশা করি একশো জনের মধ্যে আশি জন তালবিলিম ছাড়া একশো জনের মধ্যে আশি জন আরবি বারোটা মাসের নাম জানেন না ঠিক কিনা কথা বলে ঠিক বললাম না বল বললাম আচ্ছা আপনি বলুন মহাররম মাস সবথেকে থেকে বরকতপূর্ণ মাস না মাস না নবীজি সাল্লামের হাদিস মহরম মাস হচ্ছে বড় ফজিলতের মাস জোরে বলুন সুহান বড় ফজিলত হাদিস এসছে মহরমের মাসে বড় ফজিলত মুসলমান কিন্তু মহররম মাসকে গুরুত্ব দেয় না কিন্তু মুসলমান জানুয়ার মাসকে গুরুত্ব দেয় জানুয়ার মাস মানে জানো আপনি দেখুন আপনার বাড়ির কথা বলছি আপনার আমার বাড়িতে বাচ্চা যখন চার বছর বয়স হয় কথা বলতে শিখে যখন তাকে তার মা পড়াই সব থেকে প্রথমে তাকে পড়াই বল জানুয়ার জানুয়ার মানে বুঝতে পারেননি জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই এটা মুখস্থ করালে কিন্তু আল্লাহর কৃপা হলো না তোমার সন্তানকে তুমি এটা শিখালে না যে বল মহারম মহারম বড় ফজিলতের শিখাতে পারলেন না আপনি শিখাতে পারলেন না কেন আপনি মুখে আওড়ান যে রসুলকে মহাব্বত করি কিন্তু তোমার আকলাকে চরিত্রে রসুলের কোন ছিটে ফুটাও নেই চিটে ফুটাও নেই যদি চিটেফুটা থাকতো তুমি সর্বপ্রথম তোমার সন্তান বড় হওয়ার পরে তার মুখ দিয়ে যে শব্দ বেরিত সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর আল্লাহ সকলে বনুসাল্লাল্লাহ বলেছেন আজকে সন্তান পাঁচ বছর না হতে হতে তার হাতে যেটা দেয়া হচ্ছে সবথেকে বড় নোংরা জঘন্য জিনিস সেটার নাম মোবাইল মোবাইলটা আগে সন্তানের হাতে দেয়া হচ্ছে মা কাঁদে বাপ কাঁদে বাচ্চা কাঁদছে বাপের চোখ দিয়ে পানি ছেলে মোবাইল নিবে ছেলেকে মোবাইল ধরিয়ে এইটা হচ্ছে কষ্টের বিষয় দুঃখের বিষয় আজকে শুনেলেন আমার মুসলমান ভাই ইসলাম যে জায়গায় গিয়ে ঠেকে গেছে সাল্ল্লা করে হাদিস গুলো একটা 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 করে সত্যই প্রমাণিত হচ্ছে কেয়ামতের আলামত গুলো আসতে শুরু করে দিয়েছে তিনটে তিনটে ছোট আলামত অলরেডি আমাদের সামনে হাজির হয়ে গেছে কটা বললাম এক নম্বর নারীরা ছোট পোশাক পরে রাস্তায় ঘোরাফেরা করে ঠিক বললাম না ভুল বললাম আগে দেখবেন আমাদের মায়েরা আমাদের বাচ্চারা আমাদের মেয়েরা টাকনুন নিচে কাপড় পরত ঠিক কিনা নবীজি সাল্লাহ আলি সাল্লামের শূন্য শুনেলেন পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে আর নারীরা টাকনুর নিচে যে পুরুষ টাকনুর নিচে কাপড় রাখবে সেই পুরুষের ওই অঙ্গটা জাহান নামের আগুনে জ্বালানো হবে নবীজির হাদিস যে নারী টাকনুর ওপরে কাপড় পরবে ওই অঙ্গটা তাদের জাহান আগুনে জ্বালানো হবে আপনাকে বলে দিই এখন মেয়েরা কাকনু থেকে চার আঙ্গুল ওপরে কাপড় পরছে ঠিক বললাম না বললাম ভালো করে দেখে দিবে